জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যে সংগ্রাম করছি, সেই সংগ্রামে দেশের গণতন্ত্রায়ন প্রক্রিয়ায় আপনাদের অবদান আমরা প্রত্যাশা করি। এবং বিএনপি যদি জনগণের ভোট পায়, ইনশাআল্লাহ বিএনপি সেই সরকার গঠন করবে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, তার যে নেত্রী ছিলেন তিনি কাপুরুষের মতো দেশ ছেড়ে পালিয়েছেন, এটা সত্য। এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। আপনারা তৃতীয় জাতি কাউন্সিলের জন্য আজকে এখানে সমবেত হয়েছেন। আপনারা যে উদ্দেশ্যে এসেছেন, আমি এক কথায় বলবো, এই প্রক্রিয়াটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যার নাম হচ্ছে আপনাদের সংগঠনে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এবং সে কারণে আমি আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি আপনাদের এই প্রতিষ্ঠান গণতান্ত্রিক প্রক্রিয়ায় সামনের দিকে এগিয়ে যাবে। এবং আমরা বাংলাদেশে জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যে সংগ্রাম করছি, সেই সংগ্রামে আপনারা বিগত 15 বছর ধরে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আগামীতে ঠিক একইভাবে দেশের গণতন্ত্রায়ন প্রক্রিয়ায় আপনাদের অবদান আমরা প্রত্যাশা করি। আমার মনে আছে, যখন রাজপথে প্রতিবাদ করা ছিল কঠিন, অনেকেই তখন প্রকাশ্যে স্বৈরাচারী সরকারের বিরোধিতা করতে পারেনি। তখন জনাব এই ফখরুল আলম সাহেব, ইঞ্জিনিয়ার ফখরুল সাহেব, আমার মনে আছে তিনি রাতের গভীরে টেলিফোন করেছেন, এখানে আসতে হবে আপনাকে, এখানে আমাদের প্রতিবাদ সভা। আজকে দেশবাসী তার সুফল পেয়েছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে আমাদের সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণ হয়নি। আমরা একটি ধাপ অতিক্রম করেছি। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, তার যে নেত্রী ছিলেন তিনি কাপুরুষের মতো দেশ ছেড়ে পালিয়েছেন, এটা সত্য। কিন্তু আর যে দুটি ধাপ বাকি আছে, দ্বিতীয় ধাপ হচ্ছে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে এবং তিন, সেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশে যারা জনগণের সত্যিকার ভোটে নির্বাচিত হবে তাদেরকে দিয়ে সংসদ গঠন করে, সরকার গঠন করে এবং বিএনপি যদি জনগণের ভোট পায়, ইনশাআল্লাহ বিএনপি সেই সরকার গঠন করবে এবং আমাদের নেতা সেই সরকারের দায়িত্ব গ্রহণ করবে।
বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি আজকে যা, সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। দেশের অর্থনৈতিক উন্নয়নে আপনাদের যে অবদান, সে অবদান কথা মনে রেখে আগামীতে একই সঙ্গে একদিকে অর্থনীতির উন্নয়ন, অন্যদিকে এদেশের গণতন্ত্রায়ন, উভয় ক্ষেত্রে অতীতে আপনারা যেভাবে সংগ্রাম করেছেন, ভবিষ্যতেও ঠিক একইভাবে প্রয়োজনে রাজপথে থেকে আপনারা বাংলাদেশকে বিশ্বের বুকে একটি সম্মানিত জাতি হিসাবে পুনঃপ্রতিষ্ঠা করবেন, যেমন একদিন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।